আজকে এমন একটা জিনিস আমি বলবো আপনাদের, দেখবেন আপনার কখনো কোনোদিন বিপদ হবে না। আপনি সবসময় বিপদ মুক্ত থাকবেন, কোনো বিপদ আপনাকে ছুঁতে পারবে না, কোনো সমস্যায় আপনি পড়বেন না। বিশেষ করে যারা কোনো ভয় ভীত পান বা ভয় পান খুব, সেটা হতে পারে কোনো অপশক্তির ভয়, কোনো ভূত প্রেতের ভয়, বা অথবা আপনার উপর যদি কেউ কোনো কালা জাদু করে সেরকম কোনো ভয়। আজকে যে জিনিস আমি বলে দেবো, আপনারা যদি একটু কষ্ট করে এই জিনিসটা করতে পারেন, আপনি সারাটা জীবন বিপদ থেকে মুক্ত হবেন। কারণ এটা অত্যন্ত একটা কার্যকরী উপাচার আমি আজকে আপনাদের বলতে যাচ্ছি, যেটা করলে পরে আপনি সম্পূর্ণরূপে বিপদ মুক্ত থাকবেন এবং কোনো রকমের কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হবে না। কারণ জানবেন, এখন বর্তমান সময়ে যেভাবে গাড়ি দুর্ঘটনা ঘটছে এবং অনেক মানুষ তো ভয়ই পান। এবার দেখুন, কাজ করতে গেলে আপনার কিছু শত্রু তৈরি হবে, বা আপনি হয়তো একটা কাজ ভালো করছেন, সেই ক্ষেত্রেও আপনার কিছু শত্রু থাকবে। তো এই শত্রু, আপনি শত্রু থেকেও বা বাঁচবেন কি করে এবং আপনি পুরোপুরি বিপদ মুক্ত হবেন। আপনার উপরে কোনো রকমের কোনো নেগেটিভ শক্তি থাকবে না, কেউ কোনো তন্ত্র মন্ত্র দিয়েও আপনাকে ক্ষতি করতে পারবে না। মোট কথা আপনি সর্বেশ্বর হয়ে যাবেন, এইটুকু বলতে পারি, এবং সম্পূর্ণ বিপদ ফ্রি হবেন আপনি। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। তো কোনো মানুষ কিন্তু ইচ্ছা করে বিপদ ডেকে আনে না বা বিপদ চায় না। সোজা কথাই বলতে গেলে কেউ কখনো মানুষ বিপদ চায় না। যদি আপনি প্রত্যেক মানুষকে জিজ্ঞাসা করেন যে আপনি কি বিপদ চান, প্রত্যেকে উত্তর দেবে না, কখনোই না। কারণ বিপদ আমরা কখনো চাই না। যদি কিন্তু প্রত্যেক মানুষকে যদি আপনি জিজ্ঞাসা করেন আপনি কি অর্থ চান, সবাই উত্তর দেবে হ্যাঁ আমি অর্থ চাই। যদি আপনি কোনো মানুষকে জিজ্ঞাসা করেন আপনি কি সুখ চান, শান্তি চান, আমি আশা করি প্রত্যেকের উত্তর হ্যাঁই হবে যে আমি সুখ বা শান্তি দুটোই চাই। কিন্তু বিপদ আমি ভুল করেও চাই না, কারণ বিপদ কেউ চায় না। একটা পাগলও বলবে না যে আমি হ্যাঁ আমি বিপদ চাই। তো দেখুন, বিপদ আমাদের কারোর কাম্য না, কিন্তু জানবেন এই পৃথিবীতে যেমন ভালো মানুষ আছে, ঠিক তেমনি কিছু মানুষ থাকে যারা একটু দুষ্ট প্রকৃতির হয়, যারা অন্য মানুষকে ভীষণ জেলাস ফিল করে, অন্য মানুষের উন্নতি দেখে, অন্য মানুষের ভালো হলে। এবার সবাইকে দেখুন আপনি আটকাতে পারবেন না, কারণ তারা তাদের মতন করে হিংসা করছে বা আপনার ক্ষতি করার চেষ্টা করছে। এমনি কোনোভাবে আপনার দুর্ঘটনা কোনো ক্ষতি হলো সে ব্যাপার আলাদা, কিন্তু কোনো মানুষের মাধ্যমেও তো আপনার ক্ষতি হতে পারে, যেটা আমাদের হচ্ছে বর্তমান সময় আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন। তো আপনি এই সব জিনিসটাকে কিভাবে আটকাবেন? কোনো মানুষের সাথে কোনো ঝগড়াঝাটি করতে হবে না, কোনো অশান্তি করতে হবে না, কিন্তু আপনার কেউ কোনো ক্ষতিও করতে পারবে না বা পারতপক্ষে আপনার কোনো বিপদও হবে না। এটা করার জন্য সবথেকে ভালো উপায় হচ্ছে মঙ্গলবারের দিন আপনার লাগবে, এবং মঙ্গলবারের দিনকে একটা কাগজে আপনি লাল কালির কলম দিয়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে তিনটে নয় লিখবেন, নয়।
নয় নয় নয়, তিন নং সাতাশ, এটাকে যোগ যদি যোগ করেন আপনি দুই যোগ সাত দেখবেন সাত আর দুই নয়ই হচ্ছে। তিনটে নয় আমাদের এখানে দরকার, তিনটে নয়, আর কিচ্ছু লিখবেন না, শুধু তিনটে নয় লিখবেন। লাল কালির কলম দিয়ে মঙ্গলবারের দিনকে তিনটে নয় লিখবেন। লেখার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে একটা ফুল লাগবে। ফুল মানে কিভাবে পাবেন, আপনি হনুমানজির যে কোনো একটা হনুমানজির মন্দিরে আপনি যাবেন, সেখানে হনুমানজির ওখান থেকে একটা ফুল চেয়ে নিয়ে আসবেন ঠাকুরমশাই বা ব্রাহ্মণের থেকে, ওই পুরোহিতের থেকে আপনি একটা ফুল চেয়ে নিয়ে আসবেন। এবার একটা কথা আপনাদেরকে বলে দিই যে যদি দেখেন যে আপনি যেখানে থাকেন সেখান থেকে হনুমানজির মন্দির অনেকটা দূরে, হয়তো পঞ্চাশ কিলোমিটার দূরে বা এরকম হতে পারে, অনেকে পাড়া গায়ের মধ্যে থাকেন, সেখানে হয়তো হনুমানজির মন্দির অনেকটা দূরে, শহরে যেতে হবে আপনাদের। তো সেই ক্ষেত্রে আপনি বাড়িতে একটা দরকার হলে আপনার বাড়িতে যদি কোনো হনুমানজির ছবি থাকে তাহলে মঙ্গলবারের দিনকে সেখানে আপনি ফুল দিন, আপনি গাঁদা ফুল দিন হনুমানজিকে, কোনো অসুবিধা নেই। দিয়ে আপনি লাড্ডু দিয়ে হনুমানজিকে প্রসাদ দিন, হনুমানজির একটু পুজো করুন, দেওয়ার পরে ওই ফুলটা আপনার লাগবে। ওই ফুলটা নিয়ে আপনি একটা মাদুলি কিনবেন, মাদুলি। ওই মাদুলি নিয়ে আপনি ওই যে কাগজটা আপনি লিখেছেন তিনটে নয়, ওটাকে ভাঁজ করে ছোট কাগজে লিখবেন, ছোট করে। ওই মাদুলির মধ্যে আপনি ওই কাগজটা ভাঁজ করে ঢুকিয়ে দেবেন ওই মাদুলিটা, মাদুলিটার মধ্যে। আর ওই ফুল থেকে দুটো চারটে পাপড়ি নিয়ে আপনি ফুল থেকে একটুখানি ওই মাদুলির মধ্যে বা কবজের মধ্যে আপনি ওটা দিয়ে দেবেন। দেওয়ার পরে ওইটাকে আপনি মোম দিয়ে ভালো করে আটকে দেবেন। আটকে দিয়ে হনুমানজির নাম করে আপনি যে কোনো লাল সুতো দিয়ে, লাল সুতো দিয়ে আপনার ডান হাতে অথবা কোমরে ধারণ করুন। যদি মায়েরা বা মেয়েরা কাজটা করেন সেই ক্ষেত্রে বাম হাতে অথবা কোমরে, যারা পুরুষ বা ছেলেরা কাজ করবেন তারা ডান হাতে অথবা কোমরে ধারণ করুন। এইটা করলে আপনি এর পজিটিভ ভাইব্রেশন পাওয়া শুরু করবেন, এইটুকু বলতে পারি। আপনার মানসিক জোর যেমন বেড়ে যাবে, ঠিক তেমনি আপনি কিন্তু পুরোপুরি বিপদমুক্ত হবেন এবং ঈশ্বরের আশীর্বাদটাও কিন্তু আপনি পাবেন। আর একটা কথা বলে দিই, এটা যে শুধুমাত্র মঙ্গলবারে করতে হবে এমন নয়, আপনি কাজটা শনিবারেও করতে পারেন। যে কোনো মঙ্গলবার অথবা শনিবার, এই দুটো দিনই একমাত্র এই কাজটা করতে পারবেন, অন্যদিন কিন্তু করা যাবে না। আর যে কোনো অমাবস্যাতেও কাজটা করতে পারেন, পূর্ণিমাতে কাজটা করা যাবে না। অমাবস্যা অথবা মঙ্গলবার অথবা শনিবার, এই তিনটে দিনই একমাত্র এই কাজটা আপনারা করতে পারবেন। মাদুলিটা কিন্তু আপনাকে কিনতে হবে, মাদুলি বা কবচ যে যেটা করতে চান সে সেটাই নেবেন। একটা কাগজে লাল কালি দিয়ে তিনটে নয় লিখবেন। নয় লেখার পরে বজরংবলী বা হনুমানজির মন্দিরে পুজো দিয়ে, যারা এমনি পুজো দিচ্ছেন তো পুজোই দিচ্ছেন, বা পুজো না দিলেও হনুমানজির মন্দির থেকে ঠাকুরমশাইকে বলবেন, ঠাকুরমশাই আমাকে একটা ফুল দিন। ওই ফুল থেকে আপনি দুটো চারটে একটু ছিঁড়ে আপনি ওই ফুলের কিছু অংশ আপনি ওই মাদুলিটার মধ্যে ভরে দিন। ভরে দিয়ে আপনি মোমটা দিয়ে ওটাকে সুন্দর করে আটকে দিন। আটকে দিয়ে ওই মাদুলিটা আপনার ডান হাতে পরে নিন হনুমানজির নাম করে। এইটুকু বলতে পারি, বিপদ আপনাকে ছুঁতে পারবে না। এবং এটা করলে দেখবেন আপনার আত্মবিশ্বাস প্রচুর গুণ বাড়বে। এটা করে দেখবেন আপনি একটা অপার শান্তি অনুভব করবেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে, যারা এতদিন ধরে আপনার ক্ষতি করার চেষ্টা করছিল, আপনার অমঙ্গল চাইছিল বা আপনার সর্বনাশ চাইছিল, সেই সকল মানুষ দেখবেন চুপসে যাবে এবং তারা কিন্তু আপনার সাথে বন্ধুত্ব করার জন্য এগিয়ে আসবে। কোনো ছলনা ভাব তাদের মধ্যে আপনি দেখতে পাবেন না। তারা কিন্তু আপনার প্রতি অত্যন্ত দয়ালু হবে এবং আপনার প্রতি ভীষণ নরম হবে। তারা আপনার প্রতি ভীষণ সুন্দর একটা মিষ্টি ব্যবহার করবেন এবং তারা কোনোভাবে কিন্তু আপনাকে আর তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। যারা কর্মস্থানের বিপদ নিয়ে কাজ করবেন তারাও কিন্তু ভালো কাজ পাবেন। শুধু যে মানে কোনো যানবাহন বা এমনি যে কোনো বিপদ বা যারা কোনো কর্মস্থানের যদি কোনো সমস্যা থাকে, কারণ এটা করলে জানবেন শনি, মঙ্গল এবং হনুমানজি এই তিন মিশ্রণটা আপনি পাবেন। সব থেকে বড় কথা যেটা হচ্ছে, এটা যদি আপনি হাতে পরে থাকেন তবে কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না, কোনো অপশক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না, কোনো তন্ত্রমন্ত্র কালা জাদু আপনার উপরে কোনো বান মারতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না। দীর্ঘদিন যারা আপনার ক্ষতি চাইছিল তারা আপনার বন্ধুতে পরিণত হবে, কারণ হনুমানজির আশীর্বাদ সবসময় আপনার কাছে থাকবে। সেই ক্ষেত্রে ক্ষতি করার কোনো প্রশ্ন নেই। মঙ্গল আমাদের দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট দেয়, সেই মঙ্গলও কিন্তু আপনার কোনো ক্ষতি করবে না, মঙ্গল বসে থাকবে। শনিদেব আপনার মনের আশা পূরণ করবে বা আপনার উপরে কোনো অপশক্তি আসতে দেবে না, কারণ যেহেতু এখানে হনুমানজি আছে তাই মঙ্গল এবং শনি দুটো গ্রহই সবসময় আপনার অনুকূলে থাকবে, অর্থাৎ আপনি সুন্দর কাজ পাবেন। ধন্যবাদ।